সকাল সকাল ভাত বসাছং, কারণ আজকে আমরা একটে যামু। আর এই পাশে চাটা গরম দিছং, মোর বর চা খায়া বাজার যাবে। কিছু সবজি কাটি নিছং। খাওয়া দাওয়া করিয়া আমরা এলা যামু bankura, bankura যামু shopping করির। আসলে একটে কোনায় যামু তো আমরা বেড়েবার, তো সেই জন্য আমার কিছু জিনিসপত্রের দরকার। আর নতুন জায়গা গেলে নতুন জামা কাপড় কেনা হয়ে যায়। Now I have to ready to go Bankura for shopping. মোর অত সুন্দর চুলিলা যে বেনি করিয়া অমন করি তুলি থোয়া লাগে যে গরম। তো দণ্ডবত, তোমরা সবাই কেমন আছেন? আশা করং খুব ভালো আছেন। Icchekatha ইউটিউব চ্যানেলত তোমাক যে আরেকবার শুভেচ্ছা জানাং, মুই sanghamitra। বাঁকুড়ার গরমত shopping করি যাওয়া, মানসি শুনলে হাসিবে। প্ল্যান ছিল যে আমাক shopping মলত নামে দিয়ে উনি কলেজ যাবে, মানে উয়াই মানে মোর বর আর কি। তো কলেজত উনার কাজ করিয়া তারপর আমার সাথে জয়েন করিল। আমরা এলা কেনাকাটা করি ধরছি। এইটিকুনা বাচ্চাগুলোর জন্য কিছু টপস আর প্যান্টস কিনলাম, আর মোর জন্য একটা হলুদ রঙের টপ কিনছে জিন্সের সাথে পরির জন্য, আর নিজেও একটা টি-শার্ট কিনছে হলুদ রঙের। হলুদ রঙের পরলে নাকি ছবি সুন্দর আসে। তো আমরা shopping করার পর যাওয়ার পথে রাস্তাতে ছাতনার কাছত, খড়বনার কাছত ওই রয়্যাল বলে একটা রেস্টুরেন্ট আছে, খুব নাম করা, নাম করা বলতে খুব টেস্টি টেস্টি খাবার এটিকুনো পাওয়া যায়। অধিকাংশ দিন আমরা রাত্রিবেলা এটিকুনো ডিনার করে চলে আসি। তো ছাতনা থেকে ঝাঁটিবাড়ি যাওয়ার মাঝখানত খড়বনা পড়ে, সেই খড়বনাত হচ্ছে এই রয়্যাল রেস্টুরেন্ট। দুপুরবেলা অন্য কিছু খাওয়ার থেকে মুই ভাতটা খাওয়াই বেশি পছন্দ করং। মোর হাজবেন্ডও কইছে যে আমরা দুজন ভাত খামো, উনি মাছ ভাতের একটা থালি অর্ডার করছে আর মোর জন্যে চিকেনের একটা থালি। তো এই দেখো মাছের ঝোল খুব সুন্দর, কাতলা মাছের ঝোল, আর তরকারিপাতি অনেক সুন্দর সুন্দর ছিল, পোস্ত, তরকারিপাতি ভালো ভালো ছিল আর কি। যাই হোক, আর দুই বেটির জন্য একটা বিরিয়ানির প্লেট নেওয়া হয়েছে, একটা বিরিয়ানি এমনি দুইজনে ভাগ করে খাবে। আর চিকেন কষা নেওয়া হয়েছে, যেটা ওমাক ভাগ করে দেওয়া যাবে অনায়াসে। তো যে ভোগ ধরছে সেই হিসাবে এত সুন্দর পরিবেশন, এত সুন্দর ব্যবস্থা, খুব ভাল লাগছে। একবেলা বাড়িত ভাত রান্ধি খায়া দায়া আসিয়া আরও যায়া কি খাবার মন যায় বাড়ির ভাত তরকারি। আসলে তরকারি পাতি শেষ হয়ে গেছে, এক বেলার মতো রান্ধিছং। তো মুই জানো বাইরা গেলে আমরা ওই বাইরার খাবারে খামো। একটা ব্যাগ কিনলাম 350 টাকা দিয়ে, খুব সুন্দর লাগছে মোর ব্যাগটা। যাই হোক, কেমন লাগিল তোমার কমেন্টত অবশ্যই জানাবেন। আর জেএন গার্মেন্টস ঢুকছি, মাঝখানত আরও কিছু টুকিটাকি কেনাকাটা বাকি ছিল, যেলা বাঁকুড়াত কেনা হয় নাই, ওটা থেকে তিনটে বোতল নিয়ে নিলাম। এই হচ্ছে আমার কেনাকাটা। তো চলো, কোটে যাবা ধরছি সব ডিটেলস তোমার সাথে শেয়ার করিম, নিশ্চয়ই জানাই, এটা সারপ্রাইজ থাকে মনে করো।